আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব এমন একজন বীর মুসলিম নেতার গল্প যিনি অষ্টাশি বছর পর জেরুজালেম অর্থাৎ বায়তুল মুকাদ্দাসকে খ্রিস্টানদের হাত থেকে মুক্ত করেন।
আজ আমরা জানব নেতার গল্প, বছর বছর জেরুজালেম বায়তুল মুকাদ্দাসকে খ্রিস্টানদের হাত থেকে মুক্ত করেন।
তিনি হলেন সালাহউদ্দিন আইয়ুবি।
তিনি হলেন Salahuddin Ayyubi.
কিভাবে তিনি এই ঐতিহাসিক বিজয় অর্জন করেন, চলুন জেনে নিই তার সেই অসাধারণ রণকৌশল।
কিভাবে তিনি অর্জন অর্জন করেন চলুন জেনে নিই সেই অসাধারণ রণকৌশল।
এক হাজার নিরানব্বই সাল প্রথম ক্রুসেডে খ্রিস্টান বাহিনী জেরুজালেম দখল করে নেয়।
এক হাজার নিরানব্বই ক্রুসেডে খ্রিস্টান বাহিনী জেরুজালেম দখল করেন।
হাজার হাজার মুসলমান শহীদ হন।
হাজার হাজার মুসলমান শহীদ হন।
এই রক্তাক্ত ইতিহাস ভুলে যায়নি মুসলিম বিশ্ব।
এই রক্তাক্ত যায়নি মুসলিম বিশ্ব।
এই শহর ফিরে পেতে অনেকেই চেষ্টা করলেও সফল হননি কেউ সালাউদ্দিন ছাড়া।
এই শহর ফিরে পেতে অনেকেই চেষ্টা করলেও সফল হননি সালাউদ্দিন ছাড়া।
সালাউদ্দিনের প্রথম কাজ ছিল মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করা।
সালাউদ্দিনের প্রথম কাজ ছিল উম্মাহকে ঐক্যবদ্ধ করা।
তিনি বুঝেছিলেন বিভক্ত মুসলিমদের দিয়ে কোনো বিজয় সম্ভব নয়।
তিনি বুঝেছিলেন বিভক্ত মুসলিমদের দিয়ে কোনো বিজয় সম্ভব নয়।
তিনি মিশর, সিরিয়া, ইয়েমেন সহ আশপাশের অঞ্চলগুলোকে এক ছাতার নিচে আনলেন।
তিনি সিরিয়া, ইয়েমেন সহ আশপাশের অঞ্চলগুলোকে এক ছাতার নিচে আনলেন। এই ঐক্যই ছিল বিজয়ের প্রথম।
এই ঐক্যই ছিল বিজয়ের প্রথম ধাপ।
এরপর এরপর ক্রুসেডারদের দুর্বল করতে শুরু করেন।
এরপর তিনি ক্রুসেডারদের অর্থনৈতিকভাবে দুর্বল করতে শুরু করেন। একদিকে ছোট ছোট দুর্গ দখল করে শত্রুর রসদ সরবরাহ বন্ধ করেন, অন্যদিকে সীমান্তে ছায়াযুদ্ধের মাধ্যমে তাদের মনোবল ভেঙে দেন।
একদিকে ছোট ছোট দুর্গ দখল করে সরবরাহ বন্ধ করেন। অন্যদিকে সীমান্তে ছায়াযুদ্ধের মাধ্যমে তাদের মনোবল ভেঙে দেন।
এগারোশো সাতাশি সালের চৌঠা জুলাই ঘটে এক ঐতিহাসিক যুদ্ধ, ব্যাটেল অফ হ্যাটিন।
এগারোশো সাতাশি সালের চৌঠা জুলাই ঘটে এক ঐতিহাসিক যুদ্ধ, Battle of Hattin.
Salauddin পরিকল্পনা করেন যেন ক্রুসেডাররা পানিশূন্য মরুভূমিতে আটকা পড়ে।
Salauddin পরিকল্পনা করেন ক্রুসেডাররা মরুভূমিতে আটকা পড়ে।
তিনি তাদের পানির উৎস কেটে দেন।
তিনি তাদের পানির উৎস কেটে দেন।
গরমে পিপাসায় জর্জরিত শত্রু বাহিনী দুর্বল হয়ে পড়ে এবং সহজেই পরাজিত হয়।
গরমে জর্জরিত শত্রু বাহিনী দুর্বল হয়ে পড়ে সহজেই পরাজিত হয়।
এই যুদ্ধে খ্রিস্টানদের রাজা গাই দে লুসিগনানো বন্দী হন।
খ্রিস্টানদের বন্দী হন।
হাটিনে জয় পাওয়ার পর সালাউদ্দিন এগিয়ে যান জেরুজালেমের দিকে।
হাটিনে জয় পাওয়ার পর সালাউদ্দিন এগিয়ে যান জেরুজালেমের। তিনি শহরটি ফেলেন চারদিক।
তিনি শহরটি ঘিরে ফেলেন চারদিক থেকে। কয়েক সপ্তাহের মধ্যে ক্রুসেডাররা বুঝে যায় এখন আত্মসমর্পণই একমাত্র উপায়।
কয়েক কয়েক সপ্তাহের ক্রুসেডাররা বুঝে যায় এখন আত্মসমর্পণই একমাত্র।
দোসরা অক্টোবর এগারোশো সাতাশি সাল সালাহুদ্দিন জেরুজালেম জয় করেন, কিন্তু তিনি প্রতিশোধ নেননি, বরং উদারতা দেখান।
দোসরা অক্টোবর এগারোশো সাতাশি সালাউদ্দিন জেরুজালেম জয় করেন, কিন্তু তিনি প্রতিশোধ বরং উদারতা দেখান।
খ্রিস্টান ও ইহুদিদের ধর্ম পালনের স্বাধীনতা দেন, নারীদের নিরাপত্তা নিশ্চিত করেন।
খ্রিস্টান ও ইহুদিদের ধর্ম পালনের স্বাধীনতা, নারীদের নিরাপত্তা নিশ্চিত করেন।
এই আচরণে শত্রুরাও তাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়।
শত্রুরাও তাকে শ্রদ্ধা করতে বাধ্য হয়।
সালাউদ্দিনের জয়ের মূল কারণ ছিল ঐক্য, কৌশল আর মানবতা।
সালাউদ্দিনের জয়ের মূল কারণ ছিল ঐক্য, আর মানবতা।
তিনি দেখিয়েছেন ইসলাম শুধু তরবারির শক্তিতে নয়, বরং ন্যায় ও সহনশীলতার মাধ্যমেও বিজয় অর্জন করে।
তিনি দেখিয়েছেন ইসলাম শুধু তরবারির শক্তিতে নয়, বরং ন্যায় ও সহনশীলতার মাধ্যমে অর্জন করে।
আজও তার জীবন আমাদের জন্য অনুপ্রেরণা।
আজও তার জীবন আমাদের জন্য অনুপ্রেরণা।
আল্লাহ আমাদের সেই আদর্শে চলার তৌফিক দিক।
আল্লাহ আমাদের আদর্শে চলার তৌফিক দিন।
আমিন।
আমিন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।